একদিন বাড়ির দেয়াল টপকে আগন্তুক বাড়ির পেছনেই সে পাইপের সাহায্যে দোতলায় উঠে দুটো চিঠি ফাইজার রুমের বেলকনিতে রেখে গিয়েছিল। বিষয়টা জানার পর ফাইজা অবশ্য ভয় পেয়েছিল, কারণ বেলকনিতে আসা তো মুখের কথা নয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এতদিনে লোকটার পরিচয় জানতে পারেনি ফাইজা। ফোনের রিংটোনের আওয়াজে ভাবনার ছেদ ঘটল ফাইজার। সেই অপরিচিত নাম্বারটা, অর্থাৎ আগন্তুক কল দিয়েছে। ফাইজার অস্থির লাগছে ভীষণ। হার্টবিট স্বাভাবিকের চেয়ে একটু বেড়েও গেছে হয়তো। কেমন সব কিছু গুলিয়ে যাচ্ছে। ইতস্ততভাবে শেষমেশ কলটা রিসিভ করলো। সাথে সাথে ওপাশ থেকে শান্ত কণ্ঠস্বর শোনা গেল, এত আনমনে কি ভাবছেন? লোকটা এখনও কল দিয়ে ফর্মালিটি করে না, যতটুকু বলা শুধু ততটুকুই বলে। তবে ফাইজা এখন কি বলবে ওনাকে, তাকে নিয়েই তো ভাবনায় মশগুল ছিল। কিছু একটা তো বলা উচিত। ফাইজা ল্যাম্পপোস্টের দিকে দৃষ্টিপাত করলো। আবছা আলোতে লোকটাকে পায়চারি করতে দেখতে পাচ্ছে। মনে হচ্ছে ওর দিকে তাকিয়ে লোকটা হাঁটছে। না মানে আসলে আপনি কি সেটাই ভাবছিলাম। কথা বলতে গিয়ে ফাইজার কণ্ঠস্বর বারবার কেঁপে কেঁপে উঠল। আগন্তুক নিঃশব্দে মুচকি হাসল। এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়েই থাক থেকেই বলল, আমি আগন্তুক। মাঝে মধ্যে ইচ্ছে করে আপনার সাথে আর কথা বলবো না, আর বেলকনিতে দাঁড়াবো না, কিন্তু অভ্যস্ত হয়ে গেছি। আজীবন অভ্যাস হয়ে থাকতে চাইলে রাখবেন? একটু নড়ে চড়ে উঠল ফাইজা। এলোমেলো দৃষ্টিতে বারবার রাস্তার দিকে তাকাচ্ছে। লোকটাকে দেখা যাচ্ছে না এখন। আপনি কোথায়? আমার যা দেখার ছিল দেখা হয়ে গেছে, উত্তরের প্রতীক্ষায় রইলাম। আজকের মতো শুভরাত্রি। ফাইজা জানে এখন ও চাইলেও অতিরিক্ত এক সেকেন্ডও কথা বলবে না আগন্তুক। এর মধ্যে অপর প্রান্ত থেকে কল কেটে দিয়েছে। ল্যাম্পপোস্টের দিকে একবার তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল ফাইজা। তারপর নিজের বিছানায় গিয়ে শুয়ে দিল। এই পৃথিবীতে ভালোবাসার বিশ্লেষণ আলাদা আলাদা করে দেওয়া হয়, তেমনই কিছু কিছু ভালোবাসার ধরনও আলাদা হয়। কেউ প্রকাশ্য ভালোবাসে, কেউ বা গোপনে, কেউ পাগলামি করে, কেউ বা নীরবে নিভৃতে। বর্ষার আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আকাশে কালো মেঘের আনাগোনা, সাথে একটু আধটু ঝোড়ো হাওয়া। টিং টিং আওয়াজ করে এলাকার সবচেয়ে বড় ভার্সিটির দিকে এগোচ্ছে পায়ে চালিত রিক্সা। তাতে বসে আছে তাহমি। পরনে টপস আর স্কার্ট, হাতে পার্পল রঙের ছাতা। বাসে চলাচল করতে ভালো লাগে না ওর। অনেক লোকজন থাকে বাসে, বিশেষ করে বাসের মধ্যে হ্যারাসমেন্টের আশঙ্কা থাকে। সেদিন লোকাল বাসে একটা মেয়ে দাঁড়িয়েছিল, পাশে দুটো মাঝবয়সী লোক। তাহমি আগে ভাগে বাসে উঠেছিল বলে সিট পেয়ে গিয়েছিল অবশ্য। বাস চলাকালীন হঠাৎ মেয়েটির দিকে দৃষ্টিপাত করতে আঁতকে ওঠে। মাঝবয়সী লোক দুটোর মধ্যে একজন মেয়েটিকে পেছন থেকে বাজেভাবে স্পর্শ করছিল, অন্যজন তেমন কিছু না করলেও বিষয়টা দেখে বেশ মজা নিচ্ছিল। মেয়েটি হয়তো দুর্বল চিত্তের, সেজন্য প্রতিবাদ করার বদলে বারবার চেষ্টা করছিল একটু সামনে এগিয়ে দাঁড়াতে, কিন্তু লোকটার এত অসভ্য, মেয়েটার পেছন পেছন সেও সামনে এগিয়ে দাঁড়ায়। তাহমি সেদিন লোকটাকে সবার সামনে এক্সপোজ করেছে ঠিকই, কিন্তু এরকম ঘটনা তো অহরহ ঘটে। আফা আইসা পড়ছি তো। রিক্সাওয়ালা মামার কথায় সবে ফিরে পেল তাহমি। ব্যাগ থেকে ভাড়ার টাকা হাতে নিয়ে রিক্সা থেকে নামলো।
ও হ্যাঁ, এই নিন ভাড়া। লোকটা ভাড়া নিয়ে আবারও রিক্সা নিয়ে যাত্রীর আশা অন্যদিকে গেল। তাহমি ক্যাম্পাসে ঢুকতেই সালমা, আফিয়া ও সানজিদা এগিয়ে এলো। বৃষ্টির মধ্যেও ওদের হাঁটাচলা করতে হবে। কি অবস্থা তোর? আফিয়া তাহমির চুলগুলো হাত দিয়ে মুছে দেওয়ার ভঙ্গি করে শুধালো। ছাতা থাকা সত্ত্বেও একটু আধটু পানির ছিটা লেগেছে। বিন্দাস, তোর কি খবর? শুনলাম সালমা আপার বিয়ে। তাহমির কথায় সালমা লাজুক ভঙ্গিতে মুচকি হাসলো। মেয়েটা ভীষণ শান্ত, লাজুক স্বভাবের। সানজিদা তাতে আরও পেয়ে বসলো ওকে। আরে ঠিক শুনেছিস তুই, পেতনিটা ওর কাজিনকে বিয়ে করবে শেষ পর্যন্ত। কাজিনকে? সানজিদার কথায় হেঁচকে উঠে গেছে, সাথে বিস্ময় নিয়ে তাকিয়ে আছে সালমার দিকে। তাহমি হেঁচকে দিয়ে নিজের ব্যাগ থেকে পানির বোতল বের করে দিল আফিয়া। ও আবার সব সময় পানি রাখে। তাহমি বোতল থেকে দু ঢোক পানি পান করে একটু ধাতস্থ হয়ে নিল। সবাই ওর দিকে তাকিয়ে আছে। সানজিদা এখন উত্তর দিল, হ্যাঁ, ওর চাচাতো ভাইকে বিয়ে করছে ও। কিন্তু তাতে তুই এমন থতমত খেয়ে গেলি কেন? তোরও কি এমন ব্যাপার স্যাপার আছে নাকি? <laughs> হুশ, ছোটবেলা থেকে ভাই রাখলাম যাকে, তাকে বিয়ে? চুপ বেয়াদব মেয়ে। সানজিদার মাথায় গাঁটটা মারল তাহমি, তাতে সবাই হেসে উঠল একসাথে। ভাই, ভার্সিটির ভেতরে চল, বৃষ্টির তোপ বাড়ছে, ছাতা দিয়ে কাজ হচ্ছে না কিন্তু। আফিয়ার কথা সবাই একমত হলো। চারজন একসাথে ভার্সিটির ভেতরে যাবে বলে এগোতে লাগলো। তাহমি, কি করছিস সেটা? এভাবে পেছন থেকে দু হাত ধরে রেখেছিস কেন? হাত না ধরে রাখলে তোমাকে মন মতো আদর করতে পারবো না। নড়াচড়া করো না, ঘাড়ে আস্তে করে একটা কামড় দিব শুধু। সহন কিছু বলার আগে তাহমি দাঁত বসিয়ে দিল ওর ঘাড়ে। মৃদু গঙ্গানির মতো শব্দ শুনে তাহমি ছেড়ে দিল সহনকে। মুখোমুখি দাঁড়িয়ে মিটিমিটি হাসছে মেয়েটা। সহন বেশ রেগে গেছে। তোর এই কুত্তা মার্কার দাঁত স্বভাব যদি না বদলাতে পারিস তবে তোর দাঁত ভেঙে দেবো আমি। আর হ্যাঁ, এত নির্লজ্জ কেমনে হয় কেউ? আমি তোর ভাই হই, আমাকে আদর। সহনের কথা শেষ হওয়ার আগে তাহামি চোখের পলকে নিজের ওষ্ঠ ছুঁয়ে দিল ওর ঠোঁটে। সহন কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। চোখগুলো এত বড় বড় হয়ে গেছে যে মনে হচ্ছে এখনই বুঝি কোটো থেকে বেরিয়ে যাবে। তাহমির তাতে কিচ্ছু যায় আসে না। সে সহনের বক্ষে হাত রেখে গভীরভাবে চুম্বনে লিপ্ত। উফ, আর একটু সময় করতে দাও, সরো সরো, উফ। নিজের শরীরে কেউ অবিরত ঠেলাঠেলি করায় ঘুম থেকে হকচকিয়ে উঠে বসল তাহমি। ঘুম ঘুম চোখে সামনে তাকাতে দেখলো তার একমাত্র মা কোমরে হাত রেখে দাঁড়িয়ে আছেন। তাহলে মা এতক্ষণ ঠেলে ঘুম ভাঙানোর চেষ্টা করছিল? কি করতে দেব? আজ শুক্রবার, তোর না আমার সাথে শপিং মলে যাওয়ার কথা? সাড়ে দশটা বাজে। ঘুমের রেশ কাটতে সব কিছু মনে পড়লো তাহমির। আরে সত্যি তো, বাইরে যাবার কথা ছিল আজ। সালমার বিয়ের জন্য গিফটও তো কিনতে হবে। বসা থেকে হুড়মুড়িয়ে উঠে দাঁড়ালো তাহমি। খোলা চুলগুলো মেসিবান করতে করতে ওয়াশরুমের দিকে এগোতে এগোতে বলল, তুমি যাও মা, আমি পাঁচ মিনিটে রেডি হয়ে ডাইনিং টেবিলে আসছি। জাহানারা খান মেয়ের কথায় ঘর থেকে বেরিয়ে গেলেন। ওয়াশরুমে দরজা আটকে ব্রাশ দিয়ে দাঁত মাজছে ও। একটু আগে কি স্বপ্ন দেখলো ভেবে অবাক হচ্ছে। সহনকে নিয়ে এমন ভাবনা তো কখনো মনেই আসেনি, তাহলে এসব আজের স্বপ্ন কেন দেখলো? সালমা তার কাজিনকে বিয়ে করবে সেজন্য কি এসব ভাবনা? আনমনে আয়নার দিকে দৃষ্টিপাত করতেই লিপকিসের কথা মনে পড়ল। যদিও স্বপ্ন ছিল, কিন্তু অনুভূতিটা বড্ড জীবন্ত মনে হচ্ছে। চোখ বন্ধ করে নিজের ঠোঁটে আঙুল রেখে একটু হাসলো তাহমি। পরক্ষণে শহরের কথা মনে পড়তে জোরসে একটা থাপ্পড় বসালো নিজের গালে। এমন স্বপ্ন আর কখনো দেখলে খবর আছে বলে কিছুক্ষণ নিজেকে শাসিয়েও নিল। তাহমি, ছয় মিনিট হতে চলল, ওয়াশরুমের ভেতরে আবার ঘুমিয়ে যাস না। মায়ের ডাকে সব চিন্তাভাবনা সাইডে রেখে তাড়াহুড়ো করে ওয়াশরুম থেকে বেরিয়ে ড্রেস চেঞ্জ করতে লাগলো মেয়েটা। শুক্রবার অন্যান্য দিনের থেকে আলাদা, ছুটির দিন হওয়ার সুবাদে কোনো প্যারা থাকে না সহনের। কিন্তু বিকেলবেলা শায়লার মায়ের ফোনে সেই ভাবনা বদলে গেল ওর। শনিবার এক আত্মীয়ের বাসায় যাবে বলে শুক্রবার পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেন ভদ্রমহিলা। যদিও বিষয়টা আপত্তিকর, কিন্তু সহন ওনার মুখের ওপর না করতে পারেনি। ভেবেছিল রাতে ছাদে পিকনিক করবে তিনজনে মিলে। ফাইজাকে বললেও তাহমিকে বলা হয়নি যদিও, তবে প্ল্যান করেছিল। জানালার পাশে দাঁড়িয়ে বুকের ভেতর আফসোসের দীর্ঘশ্বাসটা বের করে দিল সহন। কালকে পিকনিক করলেও বা সমস্যা কি, রাতে তো সবাই ফ্রি থাকে। আজকে না ছুটির দিন, আজকেও কেন পড়তে আসছে ওরা? বসার ঘরে সোফায় বসে পায়ের ওপর পা রেখে ফাইজার দিকে তাকিয়ে উপরোক্ত প্রশ্নটি করলো তাহমি। ফাইজা ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে আছে বোনের দিকে। পড়তে আসা নিয়েও সমস্যা। ফাইজা একটু নড়ে চড়ে বসলো। কালকে আর আসবে না সেজন্য শুনলাম আজ এসেছে। বেশ, তাহলে শায়লা একা এলো কেন? আতিকা সাত মিনিট মেয়েটা কই? ফাইজার ইশারায় তাহমিকে চুপ করতে বলল। ছাত্রলীগে আতিকাকে কোনো আবার এর মধ্যে ঢুকাচ্ছে, কি দরকার এখনো রাজনীতি টেনে আনার? মেয়েটা আসলে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। আপু তুমি একটু চুপ করে বসো, নয়টা বাজে প্রায়, একটু পর শায়লাও চলে যাবে, তখন আমরা ভাইয়ের সাথে লুডো খেলবো। রাখ তোর খেলাধুলা, আমার বিষয়টা সুবিধা লাগছে না, তুই থাক, আমি একটু আসছি। তাহমি বসা থেকে উঠে আঙুল নেড়ে কথাগুলো বলে সোজা সহনের ঘরের দিকে এগোলো। ফাইজা দীর্ঘশ্বাস ফেললো। একা একা বসে থাকার চেয়ে রান্নাঘরে মায়ের সাথে গিয়ে টুকটাক কাজ করা ভালো। সেজন্য ফাইজা বসার ঘর ত্যাগ করে রান্নাঘরে গেল। দরজা ভেতর থেকে ভেরানো দেখে খুব সাবধানে একটু ফাঁক করে নিল তাহমি। চোখ দুটো সেই ফাঁকে রেখে ঘরের মধ্যে নজর বোলাতে লাগলো এবার। শায়লা, কোনো সমস্যা? বারবার তোমার পা আমার পায়ে কিভাবে লাগছে? সহন থতমত মুখে শুধালো শায়লাকে। মেয়েটা মুচকি মুচকি হাসছে। সহন বিরক্ত হচ্ছে। স্যার, আপনি চাইলে আমরা সুন্দর সময় কাটাতে পারি। ঠোঁটের কোণে হাসি রেখা বজায় রেখে বলল শায়লা। শয়ন চমকালো কিছুটা। এতটুকু মেয়ে অথচ কি অবস্থা! সময় কাটাবি? আয়, আজ তোকে জীবনের সবচেয়ে সুন্দর সময় উপহার দেবো আমি। হঠাৎ তাহমিকে কোমরে হাত দিয়ে দাঁড়াতে থাকতে দেখে দুজনে চমকালো থমকালো। সহন তো বসা থেকে উঠে আসন্ন বিপদে আঁচ করতে পেরে তাহমিকে এক প্রকার জড়িয়ে ধরেই দাঁড়িয়েছে। শায়লা অবাক চোখে বসা থেকে উঠে ওদের কাণ্ড কারখানা দেখছে। তাহমি শোন।
ও অনেক ছোট, ওকে বুঝিয়ে বলবো আমরা। তুই প্লিজ শান্ত হ প্লিজ। কিসের ছোট? খোঁজ নিয়ে দেখ কয় ঘাটের জল খেয়েছে। কত বড় সাহস ও তোকে অফার করে। এই মেয়ে। সহনের বুকে ধরাম করে একটা কামড় বসিয়ে দিয়ে ঘায়েল করে ফেলল তাহমি। সহন ব্যথায় ওকে ছেড়ে দিতে শায়লার গালে এক নাগাড়ে চারটে থাপ্পড় মেরে বসলো তাহমি। ঘটনা আকস্মিকতায় শায়লার গালে হাত দিয়ে থ মেরে বসে আছে। সহনের মধ্যে আবারও পেছন থেকে এসে জড়িয়ে ধরেছে ওকে। চারটে থাপ্পড় খেয়েছে বিষয়টা বুঝতে পারার সাথে সাথে ঠুকরে কেঁদে উঠল শায়লা। চেঁচামেচি শুনে এর মধ্যে দরজার সামনে এসে দাঁড়িয়েছে ফাইজা। ওর ভাই তাহমিকে এরকম জড়িয়ে ধরে থাকা বিপদের পরিমাণ মোটামুটি আন্দাজ করতে পারছে ফাইজা। ঘরে ঢুকে দ্রুত তাই শায়লার কাছে এগিয়ে গেল ও। তাহমি যথেষ্ট হয়েছে, শোন শোন, কালকে আমরা পিকনিক করবো ছাদে, তুই রান্না করবি ঠিক আছে? আগে এই মেয়েটাকে ভুনা করবো আমি, তুই ছাড় সহনে বাচ্চা। সহন তাহমিকে শান্ত করার চেষ্টা করছে। এই সুযোগে ফাইজা শায়লার বই খাতা গুছিয়ে দিয়ে ওর হাতে ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, শায়লা তুমি এখন এখান থেকে যাও, বাসার বাইরে গিয়ে তোমার ড্রাইভারকে কল দিয়ে আসতে বলো, ভাইয়া বেশিক্ষণ আপুকে সামলে রাখতে পারবে বলে মনে হয় না। শায়লা আপাতত ব্যথায় ভুলে গেছে। ফাইজার কথা মতো তাড়াতাড়ি কাঁধে ব্যাগ চাপিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। ফাইজা সহনের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। ফাইজা তুই যা। সহন ইশারায় ফাইজাকে বোঝালো শায়লার সাথে বাইরে গিয়ে দাঁড়াতে। যতই হোক সহনের কাছে পড়তে এসেছে, ভালো মন্দ সবই এখন ওর উপরে বর্তাবে। ফাইজা ভাইয়ের কথা মতো ঘর থেকে দ্রুত পা চালিয়ে বের হয়ে গেছে। তাহমিকে এখনও পেছন থেকে কোমরে হাত রেখে জড়িয়ে ধরে আছে সহন। শায়লাকে চলে যেতে দেখে আরও খেপে গেছে ও। সহন কি করবে বুঝতে পারছে না। হঠাৎ করে কিছু না ভাবে কয়েক সেকেন্ডের মধ্যে তাহমিকে সামনে ঘুরিয়ে শক্ত করে বুকে জড়িয়ে নিল সহন। শ্বাস প্রশ্বাস দ্রুত বেগে চলছে মেয়েটার। রাগের জন্য সহনকে ধরেনি পর্যন্ত। সহন মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তুই শায়লাকে যেতে দিলি কেন ভাইয়া? ও তোর পায়ে পা ছুঁয়ে দিয়েছে, আবার করার জন্য অফার করেছে। এত অসভ্য এতটুকু মেয়ে। হোস, ওসব করতে চায়নি, ও হয়তো কোথাও ঘুরতে যেতে চেয়েছিল। তুই সবসময় এমন চটে যাস কেন তাহমি? তোকে সামলাতে আমি হিমশিম খাই। কবে ভালো হবি তুই? আমি খারাপ? তাহমি সহনকে জাপটে ধরে চোখে চোখ রেখে শুধালো। সহন চুপ করে আছে। বলল, এক কথা আর তাহমি বিপরীত দিকে নিচ্ছে, আবার না রাগারাগি শুরু করে। মোটেও না, তুই তো মহারানী। তাহমি এক দৃষ্টিতে সহনের দিকে তাকিয়ে আছে। হঠাৎ মনে হচ্ছে সামনে দাঁড়িয়ে থাকা পুরুষটি ভীষণ সুদর্শন, বিয়ে করার যোগ্য। এই লোক ছাড়া আর কে পারবে তাহমিকে সহ্য করতে? ছোটবেলা থেকে তো সহ্য করে আসছে না। এসব কি ভাবছে তাহমি? এইসব ভেবে তাহমির রাগ গলে জল হয়ে গেল। লজ্জায় গাল দুটো হঠাৎ লাল হয়ে উঠেছে। তাহমি অবাক হলো, ওর আবার লজ্জা আছে? ভয়ঙ্কর ব্যাপার তো। ঠিক আছে, এখন চল খেতে যাবে। তাহমি সহনকে আলগা করে দিতেই সহনও ওকে বাহুডোর থেকে মুক্ত করে দিল। এতটুকু সময়ের মধ্যে মেয়েটা স্বাভাবিক কিভাবে হলো সেই নিয়ে অবাক হয়েছে সহন। তবে রাগ কমেছে এটাই অনেক। আচ্ছা চল একসাথে খাবো। হুর, আমি বাসায় গিয়ে খাবো। কেন, ছোট আম্মু কি স্পেশাল কিছু রান্না করেছে নাকি? আরে না, আজকে শুধু আলু ভর্তা, ডাল আর পুঁটি মাছ রান্না করেছে। তাহলে?
তাহলে তোমার মাথা। তাহমির মেজাজ যখন অতিরিক্ত ফুরফুরে থাকে তখন সহনকে তুমি বলে ডাকে। তাহমি সহনকে অবাক করে দিয়ে মুচকি হেসে ঘর থেকে বেরিয়ে গেল। সহন বেচারা বোকার মতো দাঁড়িয়ে আছে। মেয়েটার একটু অদ্ভুত পরিবর্তন দেখে পুরাই হতভম্ব সে। সারা রাত তুমুল বৃষ্টির পর একটি রৌদ্রোজ্জ্বল দিনে শুরু হয়েছে। দীর্ঘদিন বৃষ্টির পর আজকে রৌদ্রের দেখা পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছে সাধারণ লোকজন। বৃষ্টি হলে মানুষের স্বাভাবিক জীবনযাপন কিছুটা হলে ব্যাহত হয়। সকাল সকাল এতগুলো বাজার নিয়ে বাসায় ফিরেছেন তারিকুল খান। ফাইজা বাজারের ব্যাগগুলো নিয়ে রান্নাঘরে রেখে এসেছে। আইমান স্বামীর জন্য চা নিয়ে এসেছে। সকালে হাঁটতে বের হয়েছিল তারিকুল, তারপর কি মনে করে বাজার থেকে নিয়ে এলেন এখন। চায়ে আর একটু চিনি দিলে কি হতো সহনের মা? আইমান মুচকি হেসে স্বামীর প্রশ্নের জবাবে বললেন, চিনি খেতে হবে না তোমাকে, ডায়াবেটিক্স বাদিয়ে বসে আছো, তার মধ্যে আবার চিনি চিনি করো। ফাইজা বাবা মায়ের কথা শুনে রান্নাঘরে বসে হাসছে। ও বাজারগুলো ব্যাগ থেকে বের করে রাখছে। ও আইমান, আচ্ছা বাদ দাও এসব, শোনো, সহনে তো বিয়ে শাদী করাতে হবে এবার। সবাই বলছে ছেলের বয়স হয়েছে। কেন, তুমি কি বুঝতে পারছো না যে ছেলের বয়স হয়েছে? আইমান সোফাতে বসলেন। তারিকুল চা শেষ করে কাপটা টি টেবিলে রাখলেন। আহা, তা বললি তো, নিজে তো চব্বিশ বছরে বিয়ে করেছিলে, ছেলের বেলায় বুঝতে এত সময় কেন লাগলো কে জানে। ও আইমান, ফাইজা শুনে হাসবে তো। তারিকুল কিছুটা চাপা স্বরে বললেন। আইমান বসা থেকে উঠে হেসে বললেন, সেসব সবাই জানে, থাকো তুমি, নাস্তা তৈরি করতে যাচ্ছি, রাতে কথা বলবো সহনের বিষয়ে। আচ্ছা যাও, আমি ফ্রেশ হয়ে আসছি ততক্ষণে। আইমান ও তারিকুল যে যার মতো কাজে গেলেন। লাইব্রেরিতে বসে আছে সহন খান। গতকালের ঘটনার পর থেকে একটু চিন্তিত সহন। আজকে শায়লা স্কুলে আসেনি। আতিকা তো গতকালও অনুপস্থিত ছিল। শায়লা বাসায় গিয়ে কিভাবে বিষয়টা বলে সে নিয়ে মেয়েটার গালে তাহামির পাঁচটা আঙুলের দাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। একটু আসতেও তো মারতে পারতো। কি ব্যাপার সহন, তোমাকে চিন্তিত দেখাচ্ছে, কোনো সমস্যা? রাশেদুল ইসলাম সহনের কলিগ, বয়সে সহনের থেকে দশ বছরের বড় হবেন, তবে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ওদের। সহন একটু নড়ে চড়ে উঠল। রাশেদুল ভাই সহনের সামনাসামনি চেয়ার টেনে বসছেন। পরনে ওনার সাদা পাঞ্জাবি, পায়জামা, মুখ ভর্তি চাপা দাড়ি। সহন গলা কাকারে দিয়ে বলতে লাগলো, তেমন কিছু না রাশেদুল ভাই, তবে একটু চিন্তা করছি এটা ঠিক। এই বলছো চিন্তা করছো, আবার বলছো তেমন কিছু না, যে কোনো একটা বলো ভাই। সহন রাশিদুলকে গতকালের ঘটনা সংক্ষিপ্ত আকারে বলল। রাশিদুল ভাই বেশ মনোযোগ সহকারে শুনলেন সব কিছু। বুঝলেন ভাই? হুম, বুঝলাম। তবে তোমার কাজিন একটু খ্যাপাটা ঠিক আছে, কিন্তু দোষটা কিন্তু শায়লার। আজকালকার মেয়েরা অতিরিক্ত পাকা। তোমার উচিত শায়লার মাকে সবটা খুলে বলে আর না পড়ানো। সহন কিয়ৎক্ষণ ভাবলো, তারপর গম্ভীর কণ্ঠে বলল, তাই করব। বাইরের বিষয় নিয়ে ঘরে অশান্তি করতে পারবো না। তাহমি রাগারাগি শুরু করলে দুই বাড়ি অশান্ত হয়ে ওঠে ভাই। রাশেদুল ইসলাম মুচকি হাসলেন সহনের কথায়, তবে এই হাসি একটু আলাদা। হয়তো ভবিষ্যতের কোনো বিষয় বুঝতে পেরে উনি এরম রহস্যময় হাসলেন।
গতকাল কারোই মন মানসিকতা ভালো ছিল না, সেজন্য রাতে পিকনিক করার প্ল্যান এখন পর্যন্ত কার্যকর হয়নি। যাও আজকে ইচ্ছে ছিল সহনের, কিন্তু কালকে অর্থাৎ সোমবার রৌদ্রের রিসেপশনের অনুষ্ঠান। তাহমি যে কালকের দিনটা নিয়ে বেশ প্ল্যানিং করছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই সহনের। ঘড়িতে রাত সাড়ে আটটা ছুঁই ছুঁই। ফাহিম খান ড্রয়িং রুমে বসে আছেন, ফোনের স্ক্রিনে তাকাচ্ছেন কখনো আবার কখনো টিভিতে। আগে টিভি রাখার জন্য আলাদা রুম ছিল এ বাড়িতে, কিন্তু সবাই বসার ঘরে বসে কথাবার্তা বলে, সেজন্য এখানে টিভি রাখা হয়েছে এখন। তাহমি সোফায় বসে বসে টিভি দেখছে। জাহানারা খান ডিনারের জন্য খাবার দাবার রেডি করে ডাইনিং টেবিলে সাজিয়ে গুছিয়ে রাখছেন। এর মধ্যে কলিং বেলের শব্দে নড়ে চড়ে উঠল সবাই। তাহমি বসা থেকে উঠে দরজার দিকে এগোলো। হয় ফাইজা না হয় সহন, ওরা ছাড়া এমন সময় কেউ আসার কথা নয় বলে ফাহিম ও জাহানারা চুপচাপ নিজেদের কাছে মনোযোগী হয়ে আছেন। তাহমি দরজা খোলার সাথে সাথে সহন ওর দুই কাঁধে হাত রেখে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে শুধালো, এই তুই কি কাল রুদ্রের রিসেপশনে যাবি? এইটা জিজ্ঞেস করতে আসছো তুমি? উফ বল না। অদ্ভুত, বেডরুমে বসে উহা করে মানুষ। তুমি এখন করতেছো কেন ভাইয়া? সহন রেগে গেল। মেয়েটা এত বিয়াদব কেন? কণ্ঠ নিচু রেখে সহন কিছুটা ঝাঁঝালো স্বরে বলল, ভাইটা কি আবার এসব কেমন আচরণ? এক থাপ্পড়ে কবে জানি তোর সব দাঁত ফেলে দেবই। তাহমিও রেগে গেছে। সহনের থেকে নিজেকে ছাড়িয়ে আঙ্গুল নেড়ে নেড়ে বলে, তুই এসব জিজ্ঞেস করতে এসেছিস? হ্যাঁ, আমি কাল যাব, আর গিয়ে শেষবারের মতো ওর পিন্ডি চরকে আসবো। তুই যাবি নাকি খেয়ে যাবি? রেগে যাচ্ছে মেয়েটা। চল ভেতরে চলাপা। সহন তাহমির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বাসায় ঢুকলো। এর মধ্যে ফাহিম খান গিয়ে খেতে বসেছে। জাহানারা সহনের কথা শুনে ওকে খেতে ডাকলেন। সহন আর তাহমি আয়, সবাই একসাথে খাবো আজ। বসার ঘর থেকে ছোট আম্মুর ডাক শুনে তাহমিকে নিয়ে রান্নাঘরের দিকে এগোলো সহন। এখন তাহমিকে কিছু বলে যে লাভ হবে না সেটা ভালো করে বুঝতে পেরেছে সহন। আসল কথা হলো রুদ্রকে একটু জ্বালা দিয়ে নিজের মনকে শান্তি দিতে চাইছে ও। সহন আর কিছু বলবে না তাহমিকে, তার চেয়ে আগামীকাল কিছু একটা করবে বরং। এসব ভাবতে ভাবতে তাহমিদের সাথে ডিনার সেরে নিল। রাতের খাওয়া দাওয়া শেষে বিছানায় শরীর এড়ে দিয়েছে তারিকুল খান। আইমান মশারি টাঙানো শেষে পাশের বালিশে মাথা রেখে শুয়েছেন মাত্র। এখন বলো তো আইমান, সহনের বিষয়ে কি জানি বলছিলে তখন? তুমি তো বললে বিয়ের কথা। হ্যাঁ, তাহলে জয়নাল ভাইকে বলবো মেয়েদের খুঁজতে। আইমান স্বামীর বুকে হাত রেখে পাশ ফিরে শুয়ে বলল, একটা কথা বলবো? বাবা এত আহ্লাদি হয়ে বলছে যে। তারিকুল মুচকে হেসে শুধালেন। আইমান বললেন, তাহমিকে তোমার কেমন লাগে? তাহমি ওকে আবার আলাদা করে কেমন লাগবে? রাগী খ্যাপাটে তবে সুন্দর মনের একটা মেয়ে। আমার বংশের মেয়ে কি খারাপ হতে পারে? শেষের কথাটা বেশ গর্ব করে বললেন তারিকুল। হ্যাঁ, এটাই কথা। ঘরে ভালো মেয়ে থাকতে বাইরে মেয়ে খুঁজে লাভ কি বলো?
তারেকুল কিঞ্চিত চমকালো স্ত্রীর কথায়, মুখোমুখি শুয়ে বলল, কি বলছো তুমি? সহনাথ তাহমি রাজি হবে? ওদের আর না মানার কি আছে বলো? লোকে কি চাচাতো মামাতো ভাই বোনদের বিয়ে করে না, নাকি শরীয়তে নেই? আহা আইমান, তা বলিনি আমি। বললাম ওরা দুজন মানসিকভাবে বিয়েটা মানবে কি না। বিয়ে হয়ে গেলে সব ঠিকঠাক হয়ে যাবে। সহন রাজি না হলেও তোমার কথা ফেলবে না। তাহমির ব্যাপারটা আলাদা, ও রাজি না হলে আর কিচ্ছু হবে না। তারিকুল খান একটু ভাবলেন, ভাবনার অতলে সব কিছু সাজিয়ে গুছিয়ে দেখে কিছুক্ষণ বাদে বললেন, ঠিক আছে, তুমি তাহলে তাহমির মায়ের সাথে আগে কথা বলে দেখো তাহমি রাজি হয় কি না। সব কিছু ঠিক থাকলে আমি ফাহিমের সাথে কথা বলবো। ঠিক আছে। হুম, রাত অনেক হলো, বাতিটা নিভিয়ে আসি বরং। হুম, যাও। তারিকুল সোহা থেকে উঠে গিয়ে বাতি অফ করে এলেন। বিয়ে বাড়িতে উৎসবে হঠাৎ গান বেজে ওঠাতে সবা উপস্থিত সবাই চমকালো। তবে তার চেয়ে বেশি চমকালো স্টেজে একজন যুবতীকে নাচতে দেখে। রুদ্র আর সুনয়না তো স্টেজের সামনে দাঁড়িয়ে হা করে তাকিয়ে আছে। বাকিদের অবস্থাও একই রকম। ছোট থেকে বুড়ো সবাই নিজেদের কাজকর্ম ভুলে স্টেজে নাচতে থাকা তাহমির দিকে বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। অফ হোয়াইট কালারের লেহেঙ্গা পরে ও চুলগুলো ফ্রেঞ্চ বিনুনি করা, কানে গলায় সিম্পল গয়নাগাটি। এক কথায় বেশ সুন্দর লাগছে। মজার কথা হলো কেউ নাচতে বাধা দিচ্ছে না, সবাই যেন সার্কাস দেখতে ব্যস্ত। রুদ্রর হাতটা সুনয়নার হাত শক্ত করে ধরেছে এর মধ্যে। মেয়েটা প্রথম দিনের অভিজ্ঞতার কথা আজও বোধহয় ভুলতে পারেনি। রুদ্র সুনয়নার হাতটা শক্ত করে ধরেছে। কিছু হবে না সুনয়না, শান্ত থাকো তুমি। নির্লজ্জ মেয়েটাকে আমি দেখছি, জাস্ট ওয়েট। রুদ্র সুনয়নাকে আশ্বস্ত করে আগে গিয়ে গানটা বন্ধ করলো, আর সাথে সাথে সবাই এক প্রকার নড়ে চড়ে উঠল যেন। মেয়েরা নাচ নেহাত খারাপ করেনি বলে এতক্ষণ সবাই নাচে মুগ্ধ ছিল। রুদ্রকে স্টেজের দিকে এগোতে আসতে দেখে তাহমি ক্রূর হাসলো। রুদ্র প্রচণ্ড রেগে আছে। স্টেজ থেকে নামতেই রুদ্রর মুখোমুখি হলো তাহমি। সুনয়নার পরিবারের লোকজন সহ রুদ্রের পরিবারের সবাই ওদের দিকে উৎসুকভাবে তাকিয়ে আছে। কি চাস তুই? এরকম অশুভর মতো আচরণ কেন করলি? তুই কি বুঝতে পারছিস না আমি আর তোকে চাই না? রুদ্র দাঁতে দাঁত খিচিয়ে বলল কথাগুলো। তাহমি শান্ত হয়ে দাঁড়িয়ে আছে যেন কিচ্ছু হয়নি, হচ্ছে না। এক পাশ থেকে একজন ওয়েটার যাচ্ছিল, তাহমি তাকে ডাক দিল, হেই, এদিকে এসো তো মামা। জি ম্যাম। তাহমি ট্রে থেকে একটা হার্ড ড্রিঙ্কসের গ্লাস নিল, তারপর ইশারায় লোকটাকে চলে যেতে বলে গ্লাসে এক চুমুক দিয়ে রুদ্রের দিকে দৃষ্টিপাত করলো। কি যেন বলছিলি, এখন বল। তাহমি, এখান থেকে চলে যা বলছি, বাড়াবাড়ি করলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। রুদ্রের কথা শেষ হওয়ার আগে তাহমি গ্লাসে সবটুকু ড্রিঙ্কস রুদ্রের মুখে ছুঁড়ে ফেলল। ঘটনার আকস্মিকতা হতভম্ব হয়ে গেছে সবাই। রুদ্র নিজেও এটার জন্য প্রস্তুত ছিল না। সবাই বিস্ময়ে ওদের দিকে তাকিয়ে আছে। রুদ্র বিস্ময় কাটার আগে তাহামি পরপর দুই গালে দুটো থাপ্পড় বসিয়ে দিল ওর। শুনো না ভয়ে একটু কেঁপে উঠল। রুদ্র চুপচাপ দাঁড়িয়ে আছে। তাহামির চোখে যে কষ্ট, রাগ, ক্ষোভ, ঘৃণা জ্বলজ্বল করছে সেটা এতক্ষণে দৃষ্টিগোচর হয়েছে ওর। তোর কি মনে হয় আমি এখনও তোকে ভিক্ষা চাইতে এসেছি এখানে? এতটা ভিখারি নই আমি মিস্টার রুদ্র। আজ আমি বেহায়া, নির্লজ্জ, আরও কত কিছুই। অথচ সম্পর্কের শুরুতে আমার এসব দিকে আকৃষ্ট হতিস।
নতুন নতুন সব কিছু খুব টেস্ট, বাট পুরনো হলে সেই টেস্ট মিষ্টির বদলে তেতো হয়ে যায়, তাই না? তা আমি এক নিঃশ্বাসে কথাগুলো বলে দম নিল একটু। এর মধ্যে রুদ্রের বাবা এগিয়ে আসতে গেলে রুদ্র ইশারা বারণ করলো। তা আমি ফের বলল, যদি সম্পর্কটা জাস্ট টাইম পাস থাকে সেটা প্রথম থেকে পার্টনারকে বলতে হয়। আর আমি টক্সিক, হ্যাঁ আমি তো এমনই ছিলাম রুদ্র, আমি তো একটু বদলাইনি, বরং তুই পাল্টে গেছিস। এই যে হুট করে ব্রেকআপ করে দিয়ে বিয়ে করে নিলি, একটিবারের মতোও কি ভেবেছিস আমার মনের অবস্থা কেমন হতে পারে? হ্যাঁ মানছি আমিও তোকে জান প্রাণ দিয়ে ভালোবাসি না, নিজেকে ভালোবেসে তারপরে তোর কথা ভাবি, কিন্তু আমি যদি আরও সিরিয়াস হতাম, জাস্ট চিন্তা কর একবার, একটা মানুষের সাথে তো দীর্ঘদিন কথা হয়, একসাথে টাইম স্পেন্ড করিস, হাত ধরে চলিস, কত শত স্মৃতি, ওই যে ফোন নম্বর থেকে কল আসা, হুটহাট ভিডিও কল, টেক্সট, এগুলো সব সব এখন ধুম করে নাই হয়ে গেছে। কীভাবে সহ্য করে বিপরীত দিকের মানুষটা, সহ্য করতে কষ্ট হয় রে, দম বন্ধ হয়ে আসে, রাতে ঘুম আসে না, খেতে গেলে গলা দিয়ে ভাত নামে না, মাঝরাতে হুট করে ঘুম ভেঙে গেলে মস্তিষ্কে এটাই প্রথমে আসে মানুষটা আর আমার নাই। রুদ্র তুই বুঝতে পারছিস, জাস্ট নাই সেই মানুষটা। তখন সেই মাঝরাতে যখন স্মৃতিগুলো হৃদয়ে কীট পতঙ্গের মতো খিলবিল করে, বুকটা কেমন করে জানিস? উহ, সেটা তো জানবি না, কারণ তোর সাথে এমন হয়নি। সব কিছু বাদ দিয়ে যখন মনে হয় যে মানুষটার হাতের স্পর্শ থেকে শুরু করে গভীর আলিঙ্গনে শুধু আমার থাকার কথা ছিল, সেই মানুষটাকে অন্য কেউ ছুঁয়ে দেবে। আহ! রুদ্রর হুট করে খুব নিজেকে অপরাধী মনে হচ্ছে। তাহমির রাগ ক্ষোভ এখন দীর্ঘশ্বাসে পরিণত হয়েছে। দু চোখ ছল ছল করছে মেয়েটার। সুনয়নার চোখ থেকে এর মধ্যে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। তাহমির প্রতি কোনো হিংসা কাজ করছে না ওর, কথাগুলো যেন বুকে বিঁধছে। সহন কিছুটা দূরে দাঁড়িয়ে সবকিছুই দেখছে। ভাবছিল ঝামেলা বাড়লে তাহমিকে জোর করে নিয়ে যাবে, কিন্তু এখন যা হচ্ছে সেটাতে আর ঢুকতে চাচ্ছে না ও। কথাগুলো বললে মনটা হালকা হবে তাহমির। তাহমি আমি চুপ, আমি বলি তুই শোন রুদ্র, একটা সম্পর্কে থাকতে গেলে কিছু বিষয় দুজনকে মানিয়ে গুছিয়ে চলতে হয়। মানুষ তো স্বয়ংসম্পূর্ণ নয়, কিছু না কিছু ত্রুটি থাকে, কিন্তু ভালোবাসা থাকলে সব কিছু ব্যালেন্স করে চলা যায়। আমাদের হয়তো সে ভালোবাসা ছিল না, যদিও তোর প্রতি রাগ থেকে এসেছিলাম, কিন্তু ওই মেয়েটার দিকে তাকিয়ে সব ভুলে গেছি আমি। তোর বউ খুব ভালো মনের মেয়ে, দেখ না আমার কষ্টে কেমন কাঁদছে। কখনো শুনেছিস কোনো মেয়ে স্বামীর এক্স গার্লফ্রেন্ডের দুঃখ বিলাস দেখে অশ্রুপাত করে? রুদ্র তাহাবির দুহাত আঁকড়ে ধরে। তাহমি হাসি হাসি মুখে তাকিয়ে আছে ওর দিকে। সবাই চুপ করে আছে, বিষয়টা বড্ড সেন্সিটিভ। আমাকে ক্ষমা করে দে তাহমি, আমার দিকে থেকে কিছু খামতি ছিল, আমার উচিত ছিল আর একটু অ্যাডজাস্ট করা, কিন্তু সম্ভব হয়নি সেটা। সব কিছুর ওপর তকদির বলতে একটা বিষয় আছে, আমরা কেউ চাইলেও তা পরিবর্তন করতে পারি না। হ্যাঁ বাদ দে চল। তাহমি দীর্ঘশ্বাস আটকে শুকনো ঢোক গিলে বলল, কোথায়? আয় না। তাহমি রুদ্রর হাত ধরে সুনয়নার দিকে এগিয়ে যাচ্ছে। সুনয়না নিজেকে সামলে ঠোঁটের কোণে হাসি রেখা ফুটিয়ে ওদের দিকে তাকিয়ে আছে। পরিবারের পীড়াপিড়ি সহ্য করতে না পেরেই রুদ্রকে বিয়ে করতে বাধ্য হয়েছে সুনয়না। তবে যা হওয়ার হয়ে গেছে, ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে আগত সময়কে নষ্ট করতে চায় না ও।
এই যে ভালো মেয়ে, এই না তোমার বর, ক্ষমা করে দিও আমাকে, আজকের মতো একটা গুরুত্বপূর্ণ দিনে তোমাদের বিরক্ত করলাম। তাহমি রুদ্রর হাতটা সুনয়নার হাতে দিয়ে মৃদু হেসে বলল। সুনয়না মিষ্টি করে হাসলো। বাদ দাও সব, আমি সব কিছু ভুলে গেছি, চলো কিছু খাবে বরং। না গো, এখন চলে যাব, হয়তো কখনো দেখা হবে না, কিন্তু তোমাদের জন্য সবসময় প্রার্থনা করব। রুদ্র কিছু বলতে গিয়েও বলতে পারল না। কোনো অধিকার নেই তাহমিকে আটকে রাখার। এখানে থাকা ওর পক্ষে মোটেও সুখকর নয়। ঠিক আছে, ভালো থেকো তাহমি, তুমিও শোনো না, আসি। তাহমি আর এক সেকেন্ডও সময় ব্যয় না করে দ্রুত পা চালিয়ে রুদ্রদের বাড়ি থেকে বেরিয়ে গেল। সহনও ওর পেছনে পেছনে যাচ্ছে। গেটের বাইরে বেরোতে পেছনে কারো অস্তিত্ব অনুভব করায় দাঁড়িয়ে গেল তাহমি। তাহমি, তোর কি উচিত ছিল না রুদ্রকে জেলে পাঠানো? সহনের কথায় চমকালো তাহমি। এখানে কোনোভাবে আশা করেনি ওকে। তুমি এখানে? হ্যাঁ। তাহমি হাঁটছে রাস্তার পাশ ধরে, সাথে সহনও। তাহমি আর কিছু বলেনি, শুধু চুপচাপ হাঁটছে। সারাদিন ফুটতে থাকা গরম পানির মতো মেজাজওয়ালা মেয়েটা এভাবে শান্ত হয়ে হাঁটছে, বিষয়টা মোটেও হজম হচ্ছে না সহনের। আচ্ছা তাহমি, বললি না তো? কি বলবো? জেলে দিবি? তুই জাস্ট বল, ওকে জন্মের প্রতারণা করিয়ে দেবো আমি। না ভাইয়া, যে মানুষটা আমার কথা বিন্দুমাত্র না ভেবে অন্য কাউকে আপন করে নিল, তাকে আর কি শাস্তি দেব? তাহমি স্থির হয়ে দাঁড়িয়ে মায়া মায়া দৃষ্টিতে তাকিয়ে আছে সহনের দিকে। সহনের বুকের ভেতর কেমন মুচড়ে উঠছে। তাহমিকে কখনো এরকম কষ্ট পেতে দেখেনি ও। তাহমির ডান হাতটা নিজের ডান হাতে আলতো করে ধরে আবারও হাঁটতে লাগলো সহন। ঠিক বলেছিস, ফুচকা খাবি তাহমি, নাকি আবারও ঝালে হাঁসফাঁস করবি? আমি ঝালে হাঁসফাঁস করি নাকি তুমি করো? এই, আমি ঝাল খেতে পারি। তাহমি মুচকি হাসলো। বেশ চলো দেখি আজ কে কত ঝাল খেতে পারে। ওকে ডান। দুজনে হাঁটতে হাঁটতে রাস্তার পাশে ফুচকাওয়ালা মামার কাছে গেল। রাত আনুমানিক দশটা ছুঁইছে এখন। দোকানে আরও কয়েকজন কাস্টমার আছে। তাহমি ও সহন দোকানের পাশে গিয়ে দাঁড়ালো। মামা, আমাদের দুই প্লেট ঝাল দিয়ে ফুচকা দাও তো। সহন তাহমির দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল। সত্যি বলতে সহন তেমন ঝাল খেতে পারে না, তাহমি তার চেয়ে একটু বেশি পারে। একটু দাঁড়ান ভাইজান, দিতাছি। ফুচকাওয়ালা মামা কয়েক সেকেন্ডের মধ্যে চটপট দু প্লেট ফুচকা রেডি করে দিল। তাহমি ও সহন দুজনে ফুচকা খেতে শুরু করেছে। মোটামুটি ঝাল থাকা সহন নিজেকে সংযত রেখে এক প্লেট ফুচকা শেষ করে ফেললো। তাহমির ঝাল লাগেনি, সে আর উৎসাহ নিয়ে ফুচকাওয়ালা মামাকে বলে, মামা ঝাল হয়নি তো, আর একটু ঝাল দাও। ঠিক আছে আফা। আবারও দুই প্লেট ঝাল ঝাল ফুচকা দিল ফুচকাওয়ালা মামা। তাহমি ও সহন যথারীতি এই প্লেটও শেষ করে ফেললো। সহন ঝালে একটু আধটু হাঁসফাঁস করতে শুরু করেছে। ঝালে ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছে ওর। তাহমি বেশ মজা লাগছে, একটু ঝাল লাগলো, বিষয়টা খুব মজার। মামা ঝাল হয়নি তো, আরও ঝাল দাও, আরও।